এদিন ছিল 27 তারিখ, 28 তারিখ অবধি ছিল আমার হাজব্যান্ডের ছুটি। তাই সকালবেলায় আমার হাজব্যান্ড বলে উঠলো, মেলা তো 3 দিন ঘোরা হলো, এবার চলো পরিবারের সকলে মিলে একটা সিনেমা দেখে আসি। কারণ আমাদের একবারও সকলে মিলে একসঙ্গে সিনেমা দেখা কখনোই হয়ে ওঠেনি। আসলে সেইভাবে জমায়েতটাও হয়ে ওঠে না সববার। যখনই আমরা জমায়েত হই তখনই কিছু না কিছু অনুষ্ঠান পারপাসেই জমায়েত হই। তো সকলেই আমরা এক বাক্যে রাজি হয়ে গেলাম। আর সেই অনুযায়ী দুপুরের খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে সেরে আমরা সকলে মিলে পরিবারে বেরিয়ে পড়ি সিনেমা দেখার জন্য। দাদাভাইয়ের কিছু কাজ ছিল তাই আসতে পারেনি, তাই আমরা 6 জন মিলে এসেছি। এটি ছিল বোলপুরের গীতাঞ্জলি হল। বহু পুরনো এই হলটি, আমরা ছোটোবেলা থেকেই নাম শুনে আসছি, হয়তো বা আমাদের জন্মেরও আগে। তো যাই হোক, আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে দুপুর 2টো নাগাদ শো ছিল। সিনেমার নাম ছিল প্রজাপতি 2, দেবের যেটি বের হয়েছে। আমাদের বেশ ভালোই লাগে, পরিবারের সকলের সাথে দেখার মতো। আর এদিকে আমার ছেলে তার ঠাম্মিকে হাত ধরে ধরে ওঠাচ্ছে প্রতিটি স্টেপ। সে জানে যে যখনই কোনো উঁচু নিচু জায়গা থাকে বা কোনো সিঁড়ি ওঠানামা থাকে, তখনই আমরা যেহেতু মাকে কেউ না কেউ ধরে নিই, তাই দেখে ও এবার দেখছি নিজের থেকেই গেল ঠাম্মির কাছে হাত ধরতে। আর বলে ওঠে যে ঠাম্মি তুমি আমার হাত ধরে ওপরে ওঠো। এবছর সে চাইছিল মেলাটাও যেন ঠাম্মি তার হাত ধরেই ঘোরে। তো একটা হাত তার ধরে আর একটা হাত আমাদের কারোর ধরে মা মেলাটা ঘোরে। যাই হোক, তার এই আস্তে আস্তে বেড়ে ওঠা, আস্তে আস্তে কর্তব্যবোধ জেগে ওঠা, সব কিছুই দেখে ভালো লাগে। তবে কি জানেন তো, আমি সব সময় চাই আমার ছেলের জন্ম যখন হয়েছে, সময়ের সাথে সাথে ওদের আশীর্বাদে হাতে পায়ে বেয়ে তো উঠবে, আর তার এই বেড়ে ওঠার সাথে সাথে তার মনটাও যেন অনেক বড় হয়ে ওঠে, পরিবারের সকলের প্রতি সহানুভূতিশীল থাকে, বিনয়ী থাকে। আমি চেষ্টা করি প্রতিটা মুহূর্তে তাকে বোঝাবার। সে তো এখন ছোট, অনেকখানি চঞ্চল, কিছু সময় বোঝে, কিছু সময় বোঝে না, তবু চেষ্টা করি প্রতিনিয়ত মা হিসেবে বোঝাবার। তবে আশা করি পরিবারের সকলের আশীর্বাদে আমি তাকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারবো। তো সিনেমা দেখে বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যাবেলায় বাড়িতে আসে ছোটো মামা এবং তার মেয়ে। এই যে পিসি ভাইপো দুজনেই চা নিয়ে বসে পড়েছে, সাথে বিস্কিট। আমি সকলকে চা দিই, তখন এরাও আবদার করে চা খাওয়ার জন্য, তো তাদেরকেও একটু করে লিকার চা দেওয়া হয়।